কে রে মুরগি আমার দুটো চারটে হলো কেবা করে? ও বুঝছি বুঝছি, ওই শালা বুদরাঙে মুরগি আজকে আছে। হে বুদরাং বুদরাং, হে বুদরাং, বাড়া বাড়ায় না খেরে। ওই বুংফাং, তুই আসেন তাড়াতাড়ি।
কি হয়েছে দেখো কে?
তোর কাকা দেখেন স্যার, তোর কাকার মুরগি আজকে এসে ধান খাইতেছে।
ওকে
ওই শালা বুদরাঙের মুরগি ডেল ডেলে এসে ধান ফান খায়, মাথা মুথা তো নষ্ট করে হালাই পরে।
চাচা, ওই চাচা, কোনে রে যায় রে বুড়া? আরা তোর আব্বা ডাকতেছে।
কি হয়েছে? তুই কথা না কয় না এগুলো আমাকে নিয়ে যা যা কথা হয়েছে।
আয় আয়, তোর আব্বা ডাকতেছে।
নু
আগে দিলে সকাল সকাল করে নিয়ে যায়।
র বাবা নু, আমারও হাতে না আবার দিলে আমার ধরে বুড়া নু নু নু। আরে ভাত তো খাইতে।
আমার বেটা তো দেখি ভালোই জায়গা হয়েছে রে।
ওই কি আমরা চাস?
আব্বা দেখছিস কে?
আমার বাড়ি কুরকা কয়দিন ধরে অসুখ হয়ে রয়েছে, এমনি গা বাইন্দে চাল খাবার দিছি কয়টো, তারা ওই বুধরঙের বাড়ি কুরকা এসে আমার বাড়ি কুরকা ঠোকা ঠোকা খেতা দিচ্ছে, আবার এই কুরকার চাইলো খাই হালাইছে, কত বড় সর্বনাশ করছে দেখছিস তুই?
দেখ তুই কিন্তু ফার্স্ট কথায় ফাউল করে হালালে। ছোট ভাই হিসাবে কিন্তু আমি তো কিছু করতেছি না, ছোট মুখে কিন্তু বড় বড় কথা। তোর মুরগি কয়টো দান খাইছে, আমার মুরগি কয়টো দান খাইছে আমি জানি না। তোর মুরগি অসুখ হয়েছে, মুখে কয় রুচি নাই, দিল্লি পারে পক পকায় খায়, ওটা তার হয়ে যাওস না। আমার মুরগি চারটো খাইছে, ওটি নজর দিতেছে, যাতে চারটো দান এনে দেখ ওকে দিয়ে নই।
সকালে আলো দিতে ভাত খালি, বিকালে ভাত রান্ধতে চাল থাকে না, বুড়ার তো দেখি ভালোই তেল বাড়ছে রে।
তার নাই ফুটানিস দাও।
ছোট মুখে বড় কথা কস, আর কানের তলে দিয়ে কিন্তু কান টান ফাটালাম।
ছোট মুখে বড় কথা, এবার কোন কার কার বাচ্চা আছে? হ্যাঁ কার বাচ্চা আছে? ওই তুই কিছু কস না কে?
ওইসে কাকা, আঙ্গ বাড়ি মুরগি টুঙ্গ বাড়ি আর কোনোদিনও যাবো না, মুরগি আমি না করে দেবো।
রসালে কি কয়েন বিশালাম।
এই তোকে বাড়ি কুরকা কি কথা কয় রে? তুই যে কুরকা না করে দিবি?
হয়েছে আমার বাড়ি কুরকার তোর বাড়ি জীবনে যাবো না, যেহেতু আমার সম্মান আছে তোর বেটার জীবনে যাবার জন্য মুরগি।
হে বুদরাং, এই তুই না কালকে বললি তোর মুরগি আর আমগো বাড়ি যাবো না। এ বুদরাং, এই না রে, আমার তো আর এত জ্বালা ভালো থাকে না রে।
কি হয়েছে তোর বাড়ির কুর কাজ কেমন গো বাইতাইছে আইসে দে খালি চাল খায়। চাচা কিন্তু গলায় পাড়া দেয়া কিন্তু জিরা বাই করে হালা তুমি।
আর বাপ বেটা নাড়া লাগছে নাকি? অগরে নাড়া লাগছে তা আঙ্গরে দেখাইছে।
এ গাদা,
আব্বা এসেছেন।
এই এই এই, কোন যাস তোরা? তোকে বাড়ি কুরকা যাস কত দিয়ে আমগো বাড়ির চাল খেলো?
প্রথম কথা আমি ইংলিশ দেখুম না বাংলা দেখুম? হবো আমি বাংলা দেই কই। আমার বাড়ির মুরগি তো ও বাড়িতে যায় নাই, তুই যে নিষ্ঠুরে নিষ্ঠুর, যদি যাইতো তাজা মুরগি তুই এখন খেয়াল নেই।
আর কোন শরীরে রক্ত গরম হয়ে গেছে, একবার খালি অর্ডার দাও শালা করে টাইটা তুই এখন তাও করে।
এই র র র।
তোমার শরীরে রক্ত গরম, আমার শরীরে রক্ত ঠান্ডা নাকি? আব্বা খালি একবার অর্ডার দাও, শালা করে পিস পিস করে দেন।
যা তো অর্ডার দিলাম। র র এই আমাদের বাড়ি মুরগি আর তোর বাড়ি জীবনে যাবো না, যদি যাই ধরে পক্ষী কেটে দিবি।
পক্ষী কি?
কি হয়েছে দাও কে?
দেখ বুদরাঙ্গের মুরগি আছে আজকে ধান খাচ্ছে, আজকে ওই বুদরাঙ্গে এক চুলে মুটুর গাড়ে ধরে নিয়ে আসবি।
আব্বা তাহলে একবার দাও নিয়ে যায়, একবার কোপ দিয়ে নিয়ে আসমুনি।
বেশি জানি কথা কস না, তোকে কিন্তু কোপ দেখাইতে এলাম, যেটুকু কইছি হেট হন।
হ্যাঁ গেতাছি।
ও দাদা ইনো আয় তো।
কি?
আমগো দুই ভাইয়ের মাঝে যেহেতু ক্যাসার লাগছে, কবে যে মার্ডার হয়ে যাবো না সে তো পাইতেছি না, কি করুন যায়। ও দাদা তোর লগে ম্যাচ আছে?
যাই রে বুড়া আয়, তোকে আজকে বাবা ডাকতেছে, আয় আয়
তোর কাছে ম্যাচ আছে?
ম্যাচ তোর আব্বা গুয়া দাঁতাই বসো আজকে।
কি করে
এই বুদরাঙ্গ, এই তুই এগুলো কি আরম্ভ করছিস? হ্যাঁ কি আরম্ভ করছিস? তোর মুরগি যে অত্যাচার করতেছে আমি আর পারতেছি না।
বাসটা, তুই তোর বাপের কথা বাদ দে, তোর কাছে ম্যাচ আছে কি ওটা আগে ক।
হেই তোর যাস না, আমার দুই কথা হতেছি, কথার মধ্যে আবার মারামারি শুদ্ধাইতেছে।
গাবরু ম্যাচটা দে, বিড়িটা আগে ধরা নয়।
মেসের গুষ্টি কি লাগে?